আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা আলোচনা করব স্ত্রীর সঠিক মর্যাদা বা স্ত্রীর পরিপূর্ণ ভালোবাসা নিয়ে। বর্তমান সময়ে প্রত্যেকটা স্ত্রী স্বামীর সুখের জন্য অনেক কিছুই করে থাকেন, কিন্তু দিন শেষে অনেক স্ত্রী স্বামীর ভালোবাসা থেকে অবহেলিত। একটি মেয়ে বিয়ের পর বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো এবং স্বামীকে খুশি রাখতে অনেক কিছুই করে থাকেন, কিন্তু দিন শেষে সেই মেয়েটি অবহেলিত। প্রত্যেকটি ভাইকেই বলছি, ভাইরা, আপনার স্ত্রী আপনার সুখের জন্যই অনেক কিছুই করে থাকেন, কিন্তু দিন শেষে সেই মেয়েটি আপনার ভালোবাসা থেকে বঞ্চিত। আজকের ভিডিওটি সেই সব ছেলেদের জন্য যারা তাদের স্ত্রীকে সঠিক পরিপূর্ণ ভালোবাসাটা দিতে পারেন না। ভাইরা, গল্পটি ভালোভাবে শুনবেন। চলুন গল্পটি শুরু করা যাক। মা হয়ে ওঠা। আচ্ছা, একটা মেয়েকে মা হওয়ার জন্য ঠিক কী কী বিসর্জন দিতে হয় জানেন তো? একটা মেয়ে তার সৌন্দর্য, তার ফিটনেস, তার সুন্দর মেঘ কালো চুল, তার ঘুম, কখনো কখনো তার পেট ভরে খাওয়াটাও হয় না। কতদিন যে সে তৃপ্তি নিয়ে খেতে পারে না শুধুমাত্র সেই জানে। কিন্তু এত কিছুর পরেও সে খুশি থাকে। তার মাথায় এগুলো আসেই না যে সে আর আগের মতো সুন্দর নেই, তার চেহারায় গ্লো নেই, সে ফিট থাকে না। তার সব চিন্তা জুড়েই শুধু তার সন্তান। সন্তান কি খাবে, কি নিবে, কি করবে, কখন ঘুমাবে, সব কিছু। তারপরেও তার সংসারটাও তাকেই সামলাতে হয়। এত সব করার পরেও সে অভিযোগ রাখে না, সে বেশ খুশি থাকে। কিন্তু কোনো একটা মানুষ যদি দিন শেষে বলে, তুমি আর সুন্দর নেই, তুমি আর ফিট নেই, তোমাকে আর আগের মতো ভালো লাগে না, তার মনের অবস্থাটা কেমন হতে পারে বুঝেন? সে কি কখনো আপনাকে এগুলো বলেছে? আপনার 30+ বয়সেও কি আপনি এইরকম সুন্দর আছেন? নিজের দিকটা কি কখনো ভেবেছেন? একটা মেয়ে সংসারের 1 টাকা বাঁচানোর জন্য যে মেয়ে একসময় 1000 টাকার ক্রিম ব্যবহার করত, সেটা 50-60 টাকায় নামিয়ে আনে। আর আপনার যে মেয়েকে দেখে সুন্দরী মনে হয়, গিয়ে দেখুন সে হয়তো এখন কোনো আদরের ঘরের দুলালি, না হলে কোনো বিজনেস ম্যাগনেটের বউ। মধ্যবিত্ত ঘরের বউয়ের মতো তাকে হাজারটা ইচ্ছা বিসর্জন দিতে হয় না। বাবা হওয়ার স্বাদ বা বাবা ডাকটা শোনাতে যে মানুষটা এত কষ্ট করে, দিন শেষে তাকে সাহস দিন, ভালোবাসা আদরে আগলে রাখুন। সে হয়তো এর থেকে বেশি কিছু চায় না। তার শরীরের যত্ন আপনিই নিন, তাকে সুন্দর রাখার, ভালো রাখার দায়িত্ব আপনার।
রাতে এসে খোঁজ নিয়ে দেখুন তার শরীর ঠিক আছে কিনা। একটু মাথায় হাত বুলিয়ে কি গল্প শুনিয়ে ঘুম পাড়ালে সকালে হয়তো খুব একটা দেরি হবে না আপনার অফিসের। মনে রাখবেন, সংসারটা আপনারও, সেটাকে সুখী করতে আপনার দিন শেষে সামান্য যত্ন, ছোট কয়েকটা সুন্দর কথাই যথেষ্ট। আপনার যত্ন আর ভালোবাসায় আরেকজনের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা, সে সারাদিনের শক্তি খুঁজে পায়। ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বুঝান যে আপনার দেখা পৃথিবীর সবথেকে সুন্দর নারীটা আপনার সন্তানের মা। আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আমি পৃথিবীতে দেখি না। একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি কথাই যথেষ্ট। ভাইরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।